গত চারে August বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে আমার পেশাগত দায়িত্ব পালনকালীন সময়ে বিশ ত্রিশ জন দুর্বৃত্ত লাঠিসোঁটা নিয়ে আমার মাথায় ও শরীরের বিভিন্ন স্থানে মারাত্মকভাবে আঘাত করে।
নিচে দিয়ে বাইরেছে।
এই হাত দুটো
হাত গুললে মুললে হয়েছে।
এই ডাসা আছে না, এই যে ডাসা, এই
এই শার্টটি খুললে রক্ত মতন উঠছে।
হুম, এই যে আতলে ফুলাইনে মিছিল করতেছে।
ডাসা, এই যেটা একটা কাঠের ডাসা আছে এরকম, ওই যে
হয়
হয় যে
ফায়ার ফায়ার না, সুইর ফায়ার, এই ফায়ার মতো, এটাতে
যে আতা আছে দেখেছি।
পায়ের মতন, বেডের
বাড়ি লাগছে না।
হ, বেডের মতো রাত
মতন লম্বা,
হ্যাঁ।
দেখছি।
এত লম্বা লম্বা।
লম্বা।
পরে আমি রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে এলাকাবাসী আমাকে উদ্ধার করে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য নিয়ে যায়। সাথে থাকা ব্যবহৃত একটি মোবাইল ফোন ও ক্যামেরা ওই দুর্বৃত্তরা ছিনিয়ে নিয়ে যায়। কয়েকদিন পর সুস্থ হয়ে শ্রীপুর মডেল থানায় একটি অভিযোগ এবং একটি জিডি।
আমি আব্দুল হামিদ, আমাদের বাচ্চা শফিকুল দুকু সাংবাদিক, হ্যাঁ জনদরদি হইয়া জনগণের পক্ষ হইয়া সে রাস্তায় নামিয়া ক্যামেরাটা ছবি তোলাতে গেছি। বৈষম্য বিরোধী আন্দোলনে গড়গড়িয়া মাস্টারবাড়ি প্যারামেন্ট ফ্যাক্টরির গেটের সামনে তাকে মারাত্মক আহত করা হয়েছে। আমি নিজ দায়িত্বে শ্রীপুর মেডিকেলে নিয়ে চিকিৎসা করা আমি করেছি। গড়গড়িয়া মাস্টারবাড়ি শ্রীপুর গাজীপুর এন আক্রমণে তাকে আহত করাতে বোঝা গেছে তাহে বাঁচিবার কোনো প্রোগ্রাম নাই।